So hello guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর ভালো থাকবে না কেন, কারণ তোমরা তো এসবি ফ্যামিলি মেম্বার, তাই না? তো সবার প্রথমে একটা তোমাকে একটা জিনিস দেখা, সেটা হচ্ছে গাইস এই মালটাকে দেখো, মালটাকে একবার ভালো করে দেখো, কি ঘুম ঘুমাচ্ছে লাট সাহেবের ব্যাটা। দেখো দেখো দেখো, কোনো ইয়েই নাই যে আমি এত ওর সাথে কথা বলছি, কিছু বুঝতেই পারছে না, ঠিক আছে? দেখো ভালো করে, মালটা ঘুমিয়ে যাচ্ছে, সেই ঘুম। কিরে এবার তাকাচ্ছে, কিরে এদের টাইগার, দে টাইগার, টাইগার, উল্লু বাবলে উল্লু বাবলে উল্লু বাবলে উল্লু, ঘুমা ঘুমা ঘুমা, ডিস্টার্ব করবো না, ঘুমা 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 ঘুমা। যাই হোক, ওর মতো লাট সাহেব ভাই আর কেউ নাই ভাই, ঠিক আছে? আর শুনছে তাই নাকি? তোর মতো লাট সাহেব আর কেউ নাই নাকি টাইগার? এই দে এদিকে তাকা, এদিকে, হ্যাঁ এখানে। তো যাই হোক গাইজ, ওর মতো ঘুমাক, ঢেকে ফেঁকে দিই, গরমে গরম টরম পড়ে গেছে, তাও ঢেকে দিই। সো যাই হোক, ও ঘুমাচ্ছে, ঘুমাক। আর আজকে একটু নতুন বাড়ি, মানে আমাদের যেটা নতুন বাড়ি হচ্ছে সেখানে তোমাদেরকে নিয়ে যাবো। অনেকদিন দেখাইনি, ভাবছি ওখানে গিয়ে একটু দেখাবো কী কী কাজ হলো, কতদূর কী হলো, সেটা তোমার সাথে তুলে দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ব্লগটা আজ ভালো লাগবে। চলো। সো গাইজ, আমি এখন বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ বাড়ির সামনে আমি পুরো দাঁড়িয়ে আছি। বাইরের কাজ এখনো হয়নি সেরকম, প্লাস্টার চলছে, মানে বাইরের প্লাস্টারটা এদিকে কমপ্লিট হয়েছে, দুই সাইডের প্লাস্টার কমপ্লিট করলে কমপ্লিট হবে প্লাস্টারের কাজ, ঠিক আছে? আর ঢুকে ঢুকে যেটা হচ্ছে পুট্টির কাজ ভিতরে, মানে যেটা এক কোট না কি বলে, যাই হোক সামথিং, ওটা কমপ্লিট হয়েছে। এখনও পর্যন্ত পুরোটা হয়নি, যেটুকু হয়েছে সেটুকু তোমাদেরকে দেখাচ্ছি। আর কী কী হয়েছে দেখাচ্ছি। দরজাগুলো লাগানো হয়েছে গাইস, দেখতে পাচ্ছ এই দরজাগুলো প্রতিটা ঘরে। আর আরেকটা জিনিস যেটা তোমাদের দেখাই, শান কেন, ঠিক আছে, টাইলস কই বা মার্বেল কই, শান কেন? এই টাইলস মার্বেল আমার বাবার পছন্দ না, তাই টাইলস মার্বেল লাগাইনি, শানই লাগিয়েছি, মানে শানই লাগিয়েছে, শানই করা হয়েছে, বাবার পছন্দের মতো শান করা হয়েছে। তো গাইস এই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখন সব জিনিসগুলো আনতে হবে শুধু। এটা ঠাকমার সময়, মানে ঠাকমার বিয়ের খাট এটা, ঠিক আছে? ঠাকমার, যখন ঠাকমার বিয়ের খাট তখন তাই জন্য এটা ফেলে দেওয়া হয়নি, আনা হয়েছে। মানে কিছু কিছু করে আনা হচ্ছে জিনিস, সব আনা হয়নি এখনো, আস্তে আস্তে আনা হচ্ছে। আর খুব তাড়াতাড়ি চলে আসবো আমরা। আর তোমাদেরকে দেখাই এই ঘরগুলো দুটো পরপর যে ঘর, এটা হচ্ছে আমার ঘর, ঠিক আছে? এই ঘরটা হচ্ছে আমার। আর আপাতত ঠাকুর যেটা, যে পুজো করার জায়গা, সেটা হচ্ছে এইখানে করা হচ্ছে, ঠিক আছে? মানে আপাতত এখানে রাখা হবে ঠাকুর, যখন দোতলা হবে, যখন দোতলা কমপ্লিট হবে তখন দোতলায় রাখা হবে। আর বারান্দাটা একবার দেখাই তোমাদেরকে, বারান্দা, এই যে এটা হচ্ছে বারান্দা, ঠিক আছে? সব নিচে কিন্তু সব টোটালটাই মেঝে করা আছে, ঠিক আছে? কোথাও টাইলস না, শুধু এইগুলো, মানে উপরে যেগুলো আছে সেগুলো সব টাইলসের কাজ হচ্ছে। হবে ভবিষ্যতে যখন দোতলায় আমরা শিফট করে যাবো দোতলায়, তখন হয়তো নিচে সব ইয়ে করবো, টাইলস অথবা মার্বেল লাগিয়ে দিব, ঠিক আছে? এই ঘরটা হচ্ছে আমার ঘর। আর ফার্স্টে যে ঘরটা দেখালাম ওই ঘরটা আপাতত এখন ঠাকমা থাকবে, ওটা সবথেকে বড় ঘর আমাদের বাড়ির, এই বাড়ির মধ্যে সবথেকে বড় ঘর হচ্ছে এইটা। এই ঘরটা এখন ঠাকমা থাকবে, ঠাকমাকে রাখবো এই ঘরে, আর ঠাকমাকে অথবা দিদাকে যেখানে যাই হোক একটা রাখবো এই ঘরে। আর এই ঘরটা হচ্ছে আমার ঘর। আর এই ছোটো ঘরটার মধ্যে হয় দিদা থাকবে, নাহলে ঠাকমা থাকবে, মানে এই দুটোর মধ্যে কনফিউজ যে কে কোনটায় থাকবে, ঠিক আছে? এই দুটোর মধ্যে কনফিউজ। তো আপাতত এই ঘরটা হচ্ছে, এই ঘরটা ছোটো, ঠিক আছে, বেশি বড় না, এটা যত সম্ভব 10 বাই 12 এই ঘরটা।
লাগিয়ে দিই। আরে ডাইনিং এখনো কিন্তু কিছু করা হয়নি, এখন ডাইনিং কিন্তু টোটালটাই টাইলসের কাজ হবে, ডাইনিং, সিঁড়িটা আর রান্নাঘরটা, ঠিক আছে, টোটাল টাইলসের কাজ হবে। তাই এটা একটু পরে করবো, এখন টাকা পয়সা একটু প্রবলেম হচ্ছে, তাই এখন করবো না, এখন আপাতত চলে আসবো, তারপরে আস্তে আস্তে করবো, ঠিক আছে গাইস। আর রান্নাঘরটা দেখাই, রান্নাঘরটা এখনো হয়নি কমপ্লিট যদিও। এটা হচ্ছে রান্নাঘর, ঠিক আছে, টোটালটা এটা রান্নাঘর। আর এদিকে চলে গেলে এটাতে গলিতে এটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা, বাইরে বলতে গেলে পিছনের দিকে। আর পায়খানা বাথরুমটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। পায়খানা বাথরুম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ টোটালটা, এটা হচ্ছে পায়খানা বাথরুম। সো যাই হোক গাইজ, পায়খানা বাথরুম আপাতত কমপ্লিট হয়ে গেছে, যেহেতু এটাই সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস, তো এটাই কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে এসে এই জায়গাটা এখন আপাতত আমাদের রান্না হবে, যেহেতু ভিতরে আমরা এখন কমপ্লিট করিনি, তাই এই জায়গাটা এখন রান্না হবে। আর এটা হচ্ছে কলপার গাইজ, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কলপার, এটা এগুলো হচ্ছে বাবার বুদ্ধি সব। আর উপরটা টোটালটা নেট ফেট দিয়ে ঘিরা আছে, যাতে হনুমান ফনুমান না উঠতে পারে। আর এটা একটা স্টোর রুম, দেখিয়ে দিই, এই যে এটা একটা হচ্ছে স্টোর রুম, ছোট্ট একটা স্টোর রুম, সব জিনিস ফিনিস রাখা হবে। তো এই ঘর থেকে বেরোনোর পর এই দেখো একটা মেহমান চলে এসেছে আমাদের, এইটুকু থেকে বড় হচ্ছে। এটা দুজন আছে আর একটা বোন আছে ওর বাইরে আছে। তো চল চল আয় আয় যাবো, উপরে বয় আয়। চলো গাইস এবার ও এই সাইডটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই সাইডের গেটটাতে যদি বেরাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু 10 ফুটের রাস্তা আছে, ঠিক আছে। এটা এই জমিতে যাচ্ছে 10 ফুটের রাস্তা। আর এখানে একটা জায়গা রাখা হয়েছে, এটা ভবিষ্যতে আমরা গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবহার করবো, ঠিক আছে গাইস। এইটা টোটালটা আমাদের নেওয়ার কথা ছিল, টোটালটাই, টোটাল যতটা জায়গা আছে ততটাই নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা নিইনি, অত জায়গা নিয়ে লাভ নেই, তাই এইটুকু জায়গা 2.5 কাঠার মতো জায়গা নেওয়া হয়েছে। আর আপাতত বাইরের দিকে তোমাদেরকে দেখাই, যেগুলো বললাম প্লাস্টার হয়নি, এই সাইডটার ওই সাইডটা প্লাস্টার করা বাকি আছে, পিছন দিকটা হয়ে গেছে প্লাস্টার। আয় আয় আয়, এখন ছাদে যাবো, ছাদে গিয়ে দেখাবো কি কি চলছে প্ল্যানিং দোতলার। এটা হচ্ছে সিঁড়ি, দোতলায় এসে একটু প্ল্যানটা চেঞ্জ। দোতলায় এসে টোটালটা ডাইনিং কিন্তু গাইস, বিশাল বড় ডাইনিং, ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, কিন্তু বিশাল বড় ডাইনিং, বিশাল বড়। যাই হোক, ওপেন কিচেন, এদিকে হচ্ছে বাথরুম, আর এদিকে এসে যেটা প্রথমে হবে সেটা হচ্ছে, এটা হচ্ছে ঠাকুরঘর, ঠিক আছে। এখন আপাতত নিচে ঠাকুরঘরটা, তাই যখন দোতলা কমপ্লিট হবে তখন উপরে চলে আসবে। আর এটা একটা রুম আছে, এখানে একটা রুম। আর এইটা হচ্ছে যখন দোতলা হয়ে যাবে না, তখন গোটা বাড়ির মধ্যে এই রুমটা হচ্ছে সবথেকে বড়, তখন আমি এই রুমটা নিয়ে নেবো। মানে কি বলবো, সবথেকে বড় রুম লাগবে ভাই, সবথেকে বড় রুম। আর বাইরে এসে এটা হচ্ছে একটা ব্যালকনি, ছোট্ট ছোট্ট ব্যালকনি। এই ব্যালকনিটা মোটামুটি এতটা থেকে অতটা অবধি রাখা ছিল, যে পরে হয়তো ভাবলাম আমরা যে এত বড় ব্যালকনি কী হবে, ওর থেকে ঘরগুলো বড় করে দিই, তাই রাখলাম না। এই সিঁড়িটা হচ্ছে এই দিক দিয়ে তোলা হয়েছে।
আর এই সিঁড়ি এখানে উঠে এখানে অনেক একটা গেট হবে, এটা একটা ছোট্ট একটা ব্যালকনি এখানে, ঠিক আছে। আর এখান থেকে কতটা দূর দূর দেখা যায় একবার দেখো শুধু। এদিকে যদিও সব গাছপালা আছে, কিন্তু এখান থেকে হয়তো ট্রেন যাচ্ছে, ট্রেনটা তোমাদের দেখাই, একটু উপরে উঠি, দেখা যাবে কিনা সন্দেহ। এই কলা গাছগুলো পিছনে তাকাবো ভালো করে, ট্রেন যাবে দেখবো। ট্রেন তো এখনই আসছে, আওয়াজ পাচ্ছি। ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে ট্রেন, ওই যে, ওই যে ট্রেন। তো যাই হোক গাইজ, এই হচ্ছে বাড়ি, এখনো এই অবধি কমপ্লিট হয়েছে, আর বেশি দিন নাই, চলে আসবো আমরা, পরের মাসেই চলে আসবো, 10-11 তারিখের মধ্যে চলে আসবো, চাপ নাই, সেদিনও ব্লগ হবে, দেখাবো তোমাদেরকে। আর বিশাল রোদ, গরম টরম পড়ে গেছে তো, বাপরে রোদে থাকা যাচ্ছে না, এত গরম লাগছে। যাই গাইজ, এখন আপাতত এই অবধি চলছে। আর আজকে মিস্ত্রি আসেনি, ঠিক আছে, আজকে মিস্ত্রি আসলে তো এই উপরে এটা পুট্টি হতো আর রান্নাঘরটা পুট্টি হতো। তাই যাই হোক গাইজ, আজকে আসেনি, এখন আর বেশি কিছু বললাম না। তো আপাতত এখন এই অবধি। তো চলো আর কি কি করবো সেটা তোমার সাথে তুলে ধরবো, আর সাথে থাকো গাইজ, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর কিছু মজাদার জিনিস একটা দেখাবো তোমাদের সাথে, তুলে ধরবো আজকে, কিন্তু দেখতে থাকো কিন্তু। চলো। তো গাইজ, ব্যাপারটা তোমাদের যেই মজার জিনিসটা দেখানোর জন্য নিয়ে আসবো বলেছিলাম, সেটার কাছে চলে এসেছে। দেখতে পাচ্ছ তোমরা সামনে কি বলো তো, এটা হচ্ছে circus গাইজ, দেখো এদিকে তো circus দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ফার্স্ট আমরা এখন এসেছিলাম, ছোটোবেলায় এসেছিলাম, আর আজকে এখন, ঠিক আছে। তো অনেকদিন পর, মোটামুটি ছোটো থেকে বড় হওয়ার মধ্যে মোটামুটি 10 বছরের গ্যাপ মনে হয় যত সম্ভব, 10 বছর পর আমরা আবার circus দেখতে এসেছি। আর এখানে মানে বিশাল গান ফান বাজছে, ঠিক আছে, তাই বেশি কথা বলবো না, তোমাদের সব সিনেমাটিকের মাধ্যমে কিন্তু সব তুলে ধরবো, ঠিক আছে গাইস। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের যা যা আছে সব তুলে ধরছি, চলো।
बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया क्या छुड़ाए।
रहने वाली मैं अल्हड़ पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली। मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कटती है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे। रोमियो रोमियो गली के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे पियो। ए रोमियो रोमियो भाड़ के प्रेमियो, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
पैरों में पायल की बेड़ी सी बंध के मैं ना रहने वाली, मैं अल्हड़ पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली। मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कटती है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।